আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকের এই ভিডিওটি খুব স্পেশাল, কারণ আজকে সেকেন্ড মডেল সম্পর্কে দেওয়া হবে। আর সেকেন্ড মডেল, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে মডেল টেস্ট 1 আমি পিন কমেন্ট করে রাখবো, কিন্তু দুর্ভাগ্যবশত পিডিএফ পিন কমেন্ট করা যায় না। তাই আজকে আপনাদের সুবিধার জন্য এটা হচ্ছে মডেল টেস্ট 1 আবার এনে নিচ্ছি। এটা আপনারা স্ক্রিনশট তুলে নেন, আশা করি স্ক্রিনশট তুলে নিয়েছেন। তারপর এই যে নিচেরটা হচ্ছে দ্বিতীয় পেজ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, সত্য মিথ্যা নির্ণয় বুদ্ধিমত্তা, এটা স্ক্রিনশট তুলে নেন। তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান মানে উত্তর, উত্তরটা আপনারা স্ক্রিনশট তুলে নেন। আপনারা সহজেই এটা পরবর্তীতে ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো যেহেতু সাধারণ জ্ঞানের বিষয়, বাংলা ইংরেজি বা গণিতের মতো বোঝানোর বিষয় নয়, তাই এগুলো আপনারা শুধু পড়ে মুখস্থ করলেই আপনাদের জন্য মঙ্গল হবে। আমি মডেল টেস্ট 2-এ চলে যাচ্ছি। তো এটা হচ্ছে মডেল টেস্ট 2। এখানে সাধারণ জ্ঞানের মডেল টেস্ট 2 নিয়ে আলোচনা করা হবে। এখানে আপনারা আপনাদের স্ক্রিনশট তুলে নেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে চাকমা জনগোষ্ঠীর সর্বাধিক জনসংখ্যা সর্বাধিক কোন জেলায়, তারপর QAU এর পূর্ণরূপ কি, জাতিসংঘ বিদ্যালয় কোথায়, বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত, প্রোগ্রামিং কি, এটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন। এখান থেকে বুঝতেই পারতেছেন যে ইতিহাস, সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, তারপর ডিজিটাল প্রযুক্তি, শিল্প সংস্কৃতি, তারপর বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন আসবে, অর্থাৎ 40% প্রশ্ন আসবে। গতকালকে একজন আমাকে কমেন্ট করেছিলেন যে বাকিগুলো কি পড়া লাগবে, মানে বই ছাড়া কি বাইরের সাধারণ জ্ঞান পড়া লাগবে? বাইরের সাধারণ জ্ঞান তো অবশ্যই আপনাদের পড়া লাগবে। আর যেগুলো এক্সট্রা, যেমন এই যে বই থেকে 40% আসবে বা এরও কম আসতে পারে, বেশি আসবে না 40% থেকে, 40%-এর সমান বা 40% থেকে কম। আর সাধারণ জ্ঞান অর্থাৎ বাইরের যেসব সমসাময়িক বিষয়বস্তু, রাজধানী, মুদ্রা, তারপর আরও যেগুলো আইডিয়ালে আছে, এসব সাধারণ জ্ঞান তো মাস্ট পড়া লাগবে, কারণ এগুলো থেকে 60% বা 60%-এর বেশি প্রশ্ন আসবে, 60% থেকে কম আসবে না। অর্থাৎ বই থেকে 40% বা 40%-এর কম প্রশ্ন আসবে, আর সাধারণ জ্ঞান থেকে মানে বাইরের বিষয়বস্তু থেকে 60% বা 60%-এর বেশি প্রশ্ন আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটা হচ্ছে প্রথম পেজ, স্ক্রিনশট আশা করি তুলে নিয়েছেন। তারপর এটা হচ্ছে দ্বিতীয় পেজ, দ্বিতীয় পেজের স্ক্রিনশট তুলে নেন। সবগুলোরই মানবন্টন একই রকম। এখানেও শূন্যস্থান পূরণ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, বুদ্ধিমত্তা রয়েছে। বুদ্ধিমত্তাগুলো খুবই ইজি থাকে, এটা মেইনলি আপনার বুদ্ধি খাটিয়ে লিখতে হবে। এটাতে আলাদা কোনো প্রকার চাপ নেওয়ার কোনো দরকার নাই যে অনেকেই বুদ্ধিমত্তা মুখস্থ করে যান। বুদ্ধিমত্তার কিছু টেকনিক পারলে আপনারা সহজেই তা পূরণ করতে পারেন। যেমন অনুক্রমিকের কিছু নিয়ম আছে, যেমন সমষ্টির সূত্র হচ্ছে n/2 into 2a plus n minus 1 into d। আর নিচের অনুক্রমের ফিবোনাচ্চি অনুক্রম, সাধারণ অনুক্রম, সমান্তর অনুক্রম, গুণোত্তর অনুক্রম, এগুলো সম্পর্কে হালকা ধারণা নিয়ে যাবেন, বেশি প্রেশার নেওয়া যাবে না। তারপরে বাকি প্রশ্নগুলো তো সাধারণ বুদ্ধিমত্তা দিয়েই করা যাবে, যেমন 2018 সালের 12 জানুয়ারি শুক্রবার হলে একই বছরের 17 মার্চ কী বার ছিল, একটি দেয়াল ঘড়িতে যখন 3টা বাজে তখন ঘন্টার কাঁটা যদি পূর্ব দিকে থাকে তবে মিনিটের কাঁটা কোন দিকে থাকবে, স্টেপলারের সাথে যেমন স্টেপল, সূচের সাথে তেমন কি, এগুলো সাধারণ বুদ্ধিমত্তা দিয়ে করতে পারবেন। আর এটা হচ্ছে সাধারণ জ্ঞানের উত্তর। এই উত্তরটা আপনারা সহজেই স্ক্রিনশট তুলে নেন, আপনারা পরবর্তীতে এটি যে কোনো সময় পড়তে পারবেন। স্ক্রিনশট, আগের ভিডিওর স্ক্রিনশট আর এখানের স্ক্রিনশট, মোট 6টা স্ক্রিনশট। আপনাদের মোবাইলের স্টোরেজেও বেশি জায়গা লাগবে না, খুব সহজেই আপনারা এগুলো করে নিতে পারবেন। এই দুইটা মডেল টেস্ট পড়েন। পরবর্তীতে এখানে শুধু সাধারণ জ্ঞান দেওয়া হয়েছে, তারপর বাংলার দেওয়া হবে, ইংরেজির দেওয়া হবে, গণিতের দেওয়া হবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট সেকশনে বলতে পারেন, কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে। সবাইকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।